আসসালামু আলাইকুম। Chalantika বোরকা হাউসের এই মুহূর্তে টপ সেলিং গর্জিয়াস আবায়ার আবারও আপডেট নিয়ে আসলাম। এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক দেখতেই পাচ্ছেন। ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করলাম, স্লিভস থেকে শুরু করে প্রত্যেকটা পোর্শন। এটার সাথে মোটামুটি আপনারা সবাই পরিচিত, বেশি একটা ডিটেলস দিব না। জাস্ট হচ্ছে যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য কালার আপডেটগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আপনারা পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এবং যারা আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চান তারা যে কোনো টাইমে আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই প্রোডাক্টের ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা স্টোন হিট প্রেস মেশিনে বসানো, যেটা শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনি অনেকদিন টেকাতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দেওয়া থাকে। এখানেও কিন্তু সেম দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে, জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব, হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আপনাদের মাত্র 3000 টাকায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ থাকবে, 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন ডিটেলস সেম। যারা অনলাইন অর্ডার করবেন তাদের কালার স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি, আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। এটার তিনটা সাইজ হবে, সেম ডিটেলস, জাফরান ফেব্রিক্সের হিজাব সহ অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক। অনলাইনের ভাইরাল পানি কালারটা রয়েছে স্টকে, দেখতে পাচ্ছেন ঘেরের পোর্শন শোল্ডার থেকে শুরু করে স্লিভস অল ওভার বডি, সাথে হেজাবেও কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা তিনটা সাইজে অ্যাভেলেবেল পাবেন, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে 3000 টাকা। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার, ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন। অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, হেজাব সহ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি একটি কালার, এটা হচ্ছে আপনার লাক্স কালারটা দেখতে পাচ্ছেন, একদম লাইট কালার, বেবি পিঙ্ক টাইপের একটি কালার দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন স্টোনগুলো একদম original multi MC stone, heat press মেশিনে বসানো, হেজাব সহ প্রোডাক্ট পাবেন মাত্র 3000 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। দেখা হচ্ছে নেক্সট আবায়ার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।